সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে পেকে যাওয়া কাঁঠাল দিয়ে তৈরি করে দেখাবো কাঁঠালের বড়া। আর খেতে হয়েছে খুবই টেস্টি আর খুবই সফট হয়েছে। এই বড়াগুলো কিন্তু আপনারা এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর নর্মাল বড়া থেকে এই বড়াগুলো খেতে খুবই টেস্টি হয়েছে, কারণ এর ঘ্রাণ ছিল খুবই সুন্দর। আর আপনারা যারা কাঁঠাল পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে বড়া তৈরি করে খেতে পারবেন। দেখবেন যে কতটা টেস্টি হয় খেতে, ছোটরা এবং বড়রা সবাই খেতে পারবে এইভাবে বড়া তৈরি করে নিতে। আর এই কাঁঠালের বড়াগুলো তৈরি করতে তেমন কোনো কিছুই লাগবে না, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই সফট কাঁঠালের বড়াগুলো। চলুন বন্ধুরা, দেখা যাক যে কিভাবে আমি এই কাঁঠালের বড়াগুলো তৈরি করলাম খুব সহজ উপায়ে। দেখুন, এখানে অনেকগুলো পাকা কাঁঠাল নিয়েছি। এই কাঁঠালটা বেশি পেকে গিয়েছিল, সেই কাঁঠাল নিয়েছি আর বিচি ফেলে দিয়ে এখন আমি এই শুধুমাত্র কাঁঠালের অংশটা ব্লেন্ডারে নিয়েছি এবং ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিলে একেবারে স্মুথ একটা ব্যাটার হয়। তারপর আমি একটি ছাঁকনি দিয়ে এটা সেঁকে নিচ্ছি, যদি কোনো আঁশ থাকে কাঁঠালের মধ্যে, এজন্য আমি ভালো করে চালনিতে সেঁকে নিচ্ছি। আপনারা ছেঁকে না নিলে পারেন, কারণ খুবই স্মুথ হয়ে যায় ব্লেন্ড করার পরে। এই যে দেখুন, স্মুথ একটা ব্যাটার আমি পেয়ে গেলাম। কাঁঠালের মিষ্টি অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করবেন। যেহেতু আমার কাঁঠালটা প্রচুর মিষ্টি ছিল, তারপর হাফ কাপ চিনি আমি দিয়ে দিলাম। আর এখানে প্রথম পর্যায়ে 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ। এখন হাত দিয়ে ভালো করে মেখে আমি রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে করে এই চিনির দলাগুলো ভালো করে গলে যেতে পারে। এরপরে আমি আরও 1 কাপ ময়দা এখানে অ্যাড করব। আপনারা এখানে ময়দা বা চালের গুঁড়া দুটো মিশিয়ে অ্যাড করতে পারেন, কিন্তু শুধু চালের গুঁড়োটা অ্যাড করবেন না, তাহলে প্রচুর পরিমাণে শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আমি আরও 1 কাপ ময়দা নিচ্ছি। পুরো ময়দাটা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। একেবারেই সহজ এবং অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এই বড়াগুলো। আপনারা নর্মালি যেরকম তালের বড়া তৈরি করেন সেভাবেই কিন্তু এটি তৈরি করে নিচ্ছি। এখানে শুধুমাত্র কাঁঠাল। দেখুন, আমি কিন্তু ব্যাটারের ঘনত্বটা দেখিয়েছি, অনেকটা ঘন পরিমাণে হয়েছে। চুলার পরিমাণে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে আমি এখন এই হাত দিয়ে এরকম গোল গোল করে বড়াগুলো দিয়ে দেব। একেবারেই সহজ, হাতে নিয়ে এরকম গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিলেই বড়াগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। আর তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তেলটা ভালো করে গরম হলে চুলার আঁচটা কমিয়ে দিবেন। মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নেবেন, এতে করে ভালো করে কুক হতে পারবে ভিতরে এবং খুবই ক্রিস্পি হবে উপরে, ভিতরে হবে সফট। গোল গোল করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, বড়াগুলো দিয়ে দিলাম। এবার উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ একটু লাল হয়ে এসেছে, তা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
এ পর্যন্ত এখনও যারা একটু লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আমার পাশে থেকে সাপোর্ট করবেন। এরকম নতুন নতুন এবং সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই আমাকে ফলো বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন কাঁঠালের বড়াগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, এখনই আমি তুলে নেব তেল ঝরিয়ে। উল্টিয়ে পাল্টিয়ে আপনারা ব্রাউন কালার করে ভেজে নেবেন। খুবই সহজ এবং এই বড়াগুলো খেতে খুবই টেস্টি। আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল পাকা কাঁঠালের বড়া। খুবই সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।